Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা হচ্ছে শুরু করব অষ্টম শ্রেণীর ছোটোদের পথের পাঁচালী তৃতীয় অধ্যায়। তো দেখো, এখানে তৃতীয় অধ্যায় বা তৃতীয় পরিচ্ছদ থেকে আমরা কিছু কোয়েশ্চেন আনসার দেখবো। তার আগে আমরা সংক্ষিপ্ত যে হচ্ছে পাঠটা আছে তার একটা সংক্ষিপ্ত বিশ্লেষণ আমরা করবো বা সংক্ষিপ্ত একটা বিবরণ দেখবো, তারপর এক এক করে আমরা কোয়েশ্চেন গুলো জানবো। ওকে, তো তার আগে তোমাদের বলে রাখি, পুরো টেক্সটটা শুরু করার আগে এখানে কিন্তু আমরা যা যা কোয়েশ্চেন পাচ্ছি সেগুলো জাস্ট অধ্যায় থেকে ম্যাক্সিমাম যেগুলো আসার চান্স আছে, যে কোয়েশ্চেনগুলো আসার সম্ভাবনা বেশি সেগুলো নিয়েই আলোচনা করা হয়েছে। কিন্তু এটা পড়ার সাথে সাথে তোমাদেরকে টেক্সটটা অবশ্যই ভালো করে পড়তে হবে, কারণ টেক্সট কারণ টেক্সট তোমাদের কাছে যদি পুরোপুরি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এর বাইরেও কোয়েশ্চেন আসলে সেটাকে তোমরা আরামসে অ্যান্সার করতে পারবে। ওই কারণে সবসময় খেয়াল রাখতে হবে আগে টেক্সটটাকে ভালো করে জলের মতো মনে রাখতে হবে, তারপরে কোয়েশ্চেন কিভাবে আসছে, কি ধরনের কোয়েশ্চেন আসছে, কোন কোয়েশ্চেন গুলো আসছে সেগুলোর জন্য এই ক্লাসটা দেখো, তাহলে কিন্তু এটা তোমার জন্য ভ্যালুয়েবল হবে। আদারওয়াইজ তুমি শুধু যদি কোয়েশ্চেন দেখো কিন্তু তুমি যদি হচ্ছে টেক্সট বই না পড়ো, তোমার কাছে যদি কোনো গল্পের ধারণাই না থাকে, তাহলে কিন্তু আলটিমেটলি নাম্বার সেই পরীক্ষার সময় কমে যেতে পারে, ঠিক আছে? সেই কারণে অবশ্যই আগে টেক্সটটাকে হচ্ছে পড়ো, অথবা আমরা যে ক্লাসগুলো করিয়েছি টেক্সটের উপর সেটাও তোমরা দেখতে পারো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। ওকে, তো নাও এবার আমরা চলে আসি হচ্ছে তৃতীয় পরিচ্ছেদের সারসংক্ষেপ। কি দেওয়া আছে দেখো, গ্রীষ্মকালে গ্রীষ্মের দুপুরে অপুর কল্পনা। অপুদের বাড়ি থেকে কিছু দূরে খুব বড় একটা অশ্বত্থ গাছ ছিল। অপু সেদিকে তাকিয়ে মনে মনে একটা রূপকথার জগৎ কল্পনা করত। দুপুরবেলা মায়ের মুখে কাশীদাসী মহাভারত আবৃত্তি শুনতে তার খুব ভালো লাগতো। কর্ণের প্রতি তার কেমন একটা মমতা জেগে উঠত। অপুর মনে হতো মহাভারতের যুদ্ধের বিষয়টা বড়ই কম, তাই সে মহাভারতের চরিত্রদের মনে মনে কল্পনা করে নিত। বাড়ির পিছনের বাঁশবাগানটিতে সে যুদ্ধক্ষেত্র রূপে সাজিয়ে আপন মনে যুদ্ধে মেতে উঠত, তাই না? সেই তার হাতে একটা বকুল, সেই তার হাতে একটা বাঁকা কোণ ছিল যেটা সাহায্যে সে যুদ্ধ করত। তো দুর্গা অপুর এইসব আচরণকে পাগলামি বলে বললে অপু লজ্জা পায়। তারপর দুই ভাই বোন বন জঙ্গলে খেল খেলায় মেতে ওঠে। চিনিবাস ময়রার মিষ্টি বিক্রি করতে আসে। অপু দুর্গার কাছে পয়সা না থাকায় তারা কিনতে পারে না। দুর্গা রথের মেলায় ভাইকে মুরগি কিনে দেওয়ার বা খাওয়ানোর প্রতিশ্রুতি দেয়। তো এই ছিল আমাদের হচ্ছে তৃতীয় পরিচ্ছেদের সারসংক্ষেপ। এবার আমরা একটু কোয়েশ্চেনে চলে আসি। প্রথম প্রশ্ন কি আছে দেখো, অপুদের বাড়ির কিছু দূরে খুব বড় কি গাছ ছিল? তো এটা একটা অশ্বত্থ গাছ ছিল। তারপরে বলেছে দেখো, কোনো এক গ্রীষ্মের দুপুরে অপুর মা কি মাছ রান্না করছিল? কোনো এক গ্রীষ্মের দুপুরে অপুর মা চিংড়ি মাছ রান্না করছিল। কখনো কখনো দুপুরে খাবার পর অপুর মা সুর করে কি পড়তো? কখনো কখনো দুপুরে খাবার পর অপুর মা সুর করে মহাভারত পড়তো। আচ্ছা, এখানে শুধু মহাভারত আছে, এটা তোমরা কাশীদাসী মহাভারত বলবে বা কাশীদাসের মহাভারত এটা বলবে। বাড়ির কাছাকাছি নারকেল গাছটাতে কোন পাখি ডাকতো? বাড়ির কাছাকাছি নারকেল গাছটাতে শঙ্খচিল পাখি ডাকতো। অনেক দূরে মাটি হইতে রথের চাকা দুই হাতে প্রাণপণে টানিয়া তুলিতেছে। কে রথের চাকা টেনে তুলছে? তো এটা মহাভারতে আমরা জানি যে কর্ণ হচ্ছে তার রথের চাকা মাটিতে বসে যাওয়ায় সে রথের চাকা টেনে তুলছে। অপুর কল্পনায় গুরু দ্রোণ গুরু দ্রোণ কার ভিটার দিকে জঙ্গলের ধারে বিপদে পড়েছে? তো অপুর কল্পনায় গুরু দ্রোণ নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের ধারে বিপদে পড়েছে। এখন কি করে পারা যায় বল দেখি, কি পাড়ার কথা বলা হয়েছে? নোনা ফল পাড়ার কথা বলা হয়েছে। এটা কে কাকে বলছিল মনে আছে? এখানে কিন্তু দুর্গা অপুকে বলছে যে কি করে নোনা ফল পারবে সেই উপায় হচ্ছে বলার জন্য। মাথায় করিয়া খাবার ফেরি করে, কে মাথায় করে খাবার ফেরি করে? তো এখানে চিনিবাস ময়রা, তার যে হচ্ছে ময়রা মানে ময়রা কি মিষ্টি তৈরি করে, তো তার মিষ্টির যেসব উপকরণ লাইক হচ্ছে দই, তা দই বা অন্যান্য যেসব হচ্ছে গুজিয়া মিষ্টি এইসব, ঠিক আছে, এইগুলো হচ্ছে সে মাথায় করে কি গ্রামে গ্রামে নিয়ে বিক্রি করতো, ঠিক আছে। আর এখানে ময়রার নাম মনে রাখতে হবে, তার নাম হচ্ছে চিনিবাস ময়রা। ওকে, যুদ্ধের কথায় প্রভাবিত হয়ে অপু কোন জিনিসটা অস্ত্র ভেবে বাঁশবাগানের পথে ঘুরে বেড়ায়? বাখারি বা হালকা কোনো গাছের ডাল, ঠিক আছে। এখানে বাখারি মানে কি অ্যাকচুয়ালি হচ্ছে লাঠিকে বাখা বলা হয়, ঠিক আছে। তো এখানে কি বাখারি কিংবা হালকা কোনো গাছের ডাল। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা মাথায় রাখবো, সেটা হচ্ছে বাঁকানো কঞ্চি, এটাকে সে অস্ত্র হিসেবে ভাবে। অপুর দিদি কোন ফুলের নোলক পরতে পছন্দ করে? তো অপুর দিদি ওর কলমি ফুলের নোলক পরতে পছন্দ করে। এটা একটা জলজ কলমি ফুল যার হচ্ছে নোলক হয়, ঠিক আছে। আচ্ছা, অপুর দিদি কোন ফুলের নোলক পরতে পছন্দ করে? তাহলে এটা কি ওর কলমির ফুলের নোলক পরতে পছন্দ করে। মহাভারতের চরিত্রদের মধ্যে অপুর কোন চরিত্রটি ভালো লাগে? মহাভারতের চরিত্রদের মধ্যে অপুর কর্ণের চরিত্র ভালো লাগে, কারণ কর্ণের চরিত্রে লাস্টে কর্ণ যেভাবে মারা যায় সেটা আরো তার মনকে বেশি ব্যথিত করেছে। তো তারপরে কোয়েশ্চেন দেখো, বলেছে অপু বিশেষত ড্যাশ যুদ্ধের কথা শুনিতে শুনিতে তন্ময় হইয়া যায়। কুরুক্ষেত্রের যুদ্ধের কথা শুনতে শুনতে তন্ময় হয়ে যায়। ড্যাশ ধনু হইতে ব্রহ্মাস্ত্র মুক্ত হইবার বিলম্ব চক্ষের পলক মাত্র। ড্যাশ ধনু হইতে, কোন ধনু হইতে? গান্ডীব, গান্ডীব ধনু হইতে ব্রহ্মাস্ত্র মুক্ত হইবার বিলম্ব চক্ষের পলক মাত্র, মানে কি চোখ ফেলতে না ফেলতে এটা হচ্ছে ধনুক হইতে বিমুক্ত হয়ে তার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছে যেত। আচ্ছা, এবার আমরা এখানে কিছু বড় কোয়েশ্চেন করব। কি আছে দেখো, বলেছে অপুর মহাভারত পাঠ শোনার পরিবেশের বর্ণনা দাও। তো দুপুরবেলা আহারাদির পর তাহার মা কখনো কখনো জানলার ধারে আঁচল পাতিয়া শুয়ে ছেঁড়া কাশীদাসী রামের মহাভারত খানা সুর করিয়া পড়িতেন। বাড়ির ধারে নারকেল গাছটাকে শঙ্খচিল ডাকিত। অপু মায়ের নিকট বসিয়া হাতের লেখা লিখিত, লিখিতে লিখিতে মায়ের মুখে মহাভারত পড়া শুনত। অপুর কেন কর্ণের চরিত্র সবচেয়ে বেশি ভালো লাগে? তো দেখো, মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কর্ণের চরিত্র বড় ভালো লাগে। কেন? কারণ ইহার কারণ কর্ণের উপর তাহার কেমন একটা মমতা হয়। রথের চাকা মাটিতে পুঁতিয়া গিয়েছে, এক হাতে প্রাণপণে সেই চাকা হইতে টানিয়া তুলিবার চেষ্টা করিতেছে, সেই নিরস্ত অসহায় বিপন্ন কর্ণের অনুরোধ মিনতি উপেক্ষা করিয়া অর্জুন তীর ছুড়িয়া তাহাকে মারিয়া ফেলিল। কর্ণকে অর্জুন খুব অন্যায় ভাবে মেরেছে, এরকম মনোভাব তার মনের মধ্যে জন্মেছিল। তো এটাও তো এটাও আমরা রামায়ণে পড়েছিলাম যে কর্ণকে যখন হচ্ছে মেরেছিল, তো এখানে ভুল খারাপ বলতে গেলে অবশ্যই হচ্ছে অর্জুন ভুল করেছিল, বা অর্জুনের হচ্ছে এটা নিয়ে অর্জুনের নিজের মধ্যেও একটা ক্ষোভ ছিল যে আমি ওকে এটা করতে পারি না, কারণ এটা ক্ষত্রিয়দের নিয়ম নয়। কিন্তু তারপরেও এটা হচ্ছে করেছিল কারণ শ্রীকৃষ্ণটা এমন করতে বলেছিল। তো সেই কারণেই কিন্তু এখানে অর্জুন কর্ণকে যখন নিরস্ত অবস্থায় ছিল তখনই মেরেছিল, কারণ যদি অস্ত্র ধরে নেয়, কারণ তখন কিন্তু কর্ণকে মারা কারোর পক্ষে সম্ভব ছিল না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে এই কটা কোয়েশ্চেন আমাদের হচ্ছে মুখস্থ রাখতে হবে। এখানে মোট হচ্ছে পনেরোটা কোয়েশ্চেন আছে, তার মধ্যে দুটো ব্রড কোয়েশ্চেন এবং বাকিগুলো শর্ট কোয়েশ্চেন। তো এইগুলো এখান থেকে আমরা পড়বো এবং তার সাথে সাথে টেক্সটটা অবশ্যই হচ্ছে পড়বো। তো স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। তো নেক্সট ক্লাস আমরা পরের পার্ট নিয়ে ডিসকাস করবো।